স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রে, সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এখন নারীর বিচরণ সর্বত্র। বেগম রোকেয়া বাঙালি নারীদের জন্য যে জাগরণের সূচনা করেছিলেন তার ফলাফল আজ দৃশ্যমান। শিক্ষা, কর্মজীবন, সংসার সবকিছুর নেতৃত্বে রয়েছে নারীর অবদান। তবে তথ্য প্রযুক্তি আর ডিজিটাল এই সময়েও বাংলাদেশে নারীদের চলার পথ মসৃণ হতে পারেনি। পদে পদে বাধার মুখে পড়তে হচ্ছে তাকে। তবে সব বাধা ডিঙিয়ে প্রতিনিয়ত লড়াই করে এগিয়ে যাচ্ছে নারী। তথ্য প্রযুক্তির কল্যাণে নারীরা অনলাইন বিজনেস বা ই কমার্সে হয়ে উঠছেন এক একজন আইকন, যা একই সঙ্গে নারীর ক্ষমতায়ন ও দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে রেখেছে বিপুল ভূমিকা। অনুষ্ঠানে আজ আলোচনা করব নারীর ক্ষমতায়নে ই কমার্স নিয়ে। আলোচনা করতে স্টুডিওতে আছেন ইউনিভার্সাল কনসালটেন্ট এস ক্রিয়েশন এর I C T S M E trainer engineer Shakila Sharmin Suzan এবং বেসিসের সাবেক senior vice president Farhana A Rahman. আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের দুজনকেই নারী দিবসের শুভেচ্ছা জানাই। শুরুতেই আমি আসতে চাইবো ফারহানা এ রহমান আপনার কাছে। বর্তমানে ই কমার্সে আসলে বাঙালি নারীদের অবদানটা কেমন এবং কিভাবে এগিয়ে যাচ্ছেন তারা?
ধন্যবাদ। নারীদের অবদান বলতে আসলে ই-কমার্স বিজনেসে মেয়েরা অনেক বেশি আসছে, সেই জায়গাটাকে আমি তুলে ধরতে চাই। বিভিন্নভাবে আসলে মেয়েরা কিন্তু ব্যবসার সাথে জড়িত ছিল আদি যুগ থেকেই, মানে পুরনো সময় থেকে।
হুম হুম হুম
কিন্তু যখন আমাদের এই ডিজিটাল বিপ্লবটা হলো এবং মানুষের হাতে হাতে মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে যে যোগাযোগ, এইটা যত বাড়তে থাকলো তখন আমরা দেখলাম যে এর মাধ্যমে আসলে ব্যবসাগুলো অনেক সহজ হয়ে গেল। তো সেই জায়গায় আমাদের মেয়েরাও এগিয়ে এসেছে। এবং আপনি যদি দেখেন যে ই-কমার্স বলতে যেটা বোঝায় যে ওয়েবসাইট ভিত্তিক বেচা বেচা কেনা, সেটার চেয়ে কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া বা এফ কমার্সে অনেক বেশি নারী যুক্ত হয়েছে।
হুম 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 হুম
এবং তাদের তারা বিভিন্ন ধরনের ব্যবসা, এটা শুধু কাপড় চোপড় অথবা প্রসাধনীর ব্যবসা না, এখানে আচার থেকে শুরু করে ছোট ছোট যে বিষয়গুলো আসলে আগে ঘরের ভিতরে ছিল, মানে নিজের পাড়ার ভিতরে যে ব্যবসাটুকু ছিল, সেটা কিন্তু এখন ছড়িয়ে পড়েছে, পুরো দেশ এখন তাদের আসলে ক্লায়েন্ট বেজে যুক্ত হয়েছে।
হুম হুম হুম
তো সেই জায়গায় আসার জন্য নারীরা নিজেদেরকে তৈরি করতে হয়েছে। মানে সোশ্যাল মিডিয়াতে একটা পেজ খুললেই ব্যবসা শুরু হয়ে যায়, ব্যাপারটা মোটেই তা না।
না,
একটা মেয়ের জন্য সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে একটা পেজ খুলে এবং তার নিজস্ব প্রোডাক্টকে বা বাজার উপযোগী করে বাজারে নিয়ে আসতে অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হয়।
এবং কিভাবে আসলে কাস্টমার ধরতে হবে বা মানে কোন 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 বয়সী কাস্টমারকে সে টার্গেট করবে, এরকম অনেক বিষয় আসলে থাকে কিন্তু।
অনেক বিষয় এখানে আছে যে বিষয়গুলো ওনাকে শিখতে হয়।
হুম
শুধু নিজে নিজের ব্যবসাটা, নিজের প্রোডাক্ট তৈরি অথবা সেটাও যদি কোথা থেকে নিয়ে এসে উনি বিক্রি করেন, সেইটার পাশাপাশি কিন্তু অ্যাডিশনালি ওনাকে এটা জানতে হয় আমরা ধরে নিলাম যে প্রফেশনাল দিয়ে কাজটা করাচ্ছি, কিন্তু প্রফেশনালকে কিন্তু গাইড করতে হয় যার ব্যবসা তার। তো সেই ক্ষেত্রে যখন একটা নারী উদ্যোক্তা হিসেবে আসে, তাকে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি আমরা যেটা বলি সেই ধরনের স্কিল সেট নিয়ে আসতে হয় যেন উনি সুপারভাইজ করতে পারেন।
হুম হুম হুম
তো সেই জায়গায় আমি বলবো বাংলাদেশের মেয়েরা বিভিন্ন জায়গা থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ই কমার্সের সাথে যুক্ত হয়েছে।
এবং এই যে আপনি বলছিলেন যে যারা শিখে আসছে তাদের আসলে পথটা কিন্তু অনেকটা মসৃণ, কিন্তু যারা আসলে শিখে আসছে না, একদম জাস্ট একটা মন চাইলো বা কিছু একটা পারি, আমি আমি একটা ই ক্রাফটের কাজ পারি, সেই ক্রাফটের কাজটার জন্য আমি একটা ফেসবুকে একটা পোস্ট পেজ খুলে ফেললাম, তারপরে আমি এই লাইনে চলে আসলাম, তার জন্য কিন্তু চ্যালেঞ্জটা আবার অন্যরকম।
তার জন্য চ্যালেঞ্জ অনেক বেশি। সো তাকে আসলে অনেক ধাক্কা খেতে হয়। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে স্বপ্ন যখনই বড় হয়, স্বপ্নটা হয়তো দেখা হয়, কিন্তু স্বপ্নের ভিতরে যে স্টেপসগুলো, সেই স্টেপসগুলো কিন্তু স্বপ্নের যখন কাজ করতে মানুষ যায় তখন সেই সেই জিনিসগুলো সামনে আসে।
হুম হুম হুম
যেমন সরকারের অনেক পলিসি আছে, যেমন আপনার ই কমার্সে আপনি যে এফ কমার্সের কথা যদি বলি, ফেসবুকের অনেক ধরনের পলিসি আছে যেগুলো কিন্তু আসলে যিনি একদম কিছু না জেনে আসেন ওনার কিন্তু জানা নেই, অথবা এই যে ডিজিটাল মার্কেটিং অথবা বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য যে প্রফেশনাল আছে তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, তারা যে অফারটা দিচ্ছে সেই অফারটা ওনার বিজনেস উপযোগী কিনা সেইটাকে কিভাবে যাচাই বাছাই করতে হবে, এইটুকুর জন্য কিন্তু অনেক নলেজের দরকার হয়। সেই জ্ঞানটুকু ছাড়া যখন কেউ আসে তখন অবশ্যই তাকে পদে পদে ধাক্কা খেতে হয়। কিন্তু বিষয়টা এমন, মনের জোর এবং এগিয়ে এগিয়ে যেতে হবে যদি সেই গোলটা আমাদের থাকে, তাহলে অনেকেই আমরা দেখছি ওনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সাকসেসফুলি ব্যবসা করছে।
এ বিষয়ে আমরা আরো কথা বলবো, তার আগে আসতে চাই শাকিলা শারমিন সুজান আপনার কাছে। ফারহানা রহমান বলছিলেন যে এফ কমার্সের কথা, আপনার কাছে জানতে চাইবো যে ই কমার্স আর এফ কমার্সের মধ্যে পার্থক্য কি, এবং বর্তমানে তো আসলে এই যে এফ কমার্সে বাংলাদেশের অনেক নারীরা আছেন এবং উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন, উদ্যোক্তা হিসেবে নিজেদের কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন এফ কমার্সে?
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আন্তর্জাতিক নারী দিবসে, নারী পুরুষ উভয়ই, কারণ পরিশেষে সবাইকে একসাথে কাজ করে এগিয়ে যেতে হয়। আর ডিবিসির কর্তৃপক্ষ এবং অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সবাইকে আমার অনেক শুভেচ্ছা। ধন্যবাদ জ্ঞাপন করছি আসলে প্রশ্নটি করবার জন্য। যেমন আমি যেটা বলছি যে এস ক্রিয়েশন, এটা মূলত আমরা ক্রিয়েশন, ক্রিয়েটিভিটি, ইনোভেশন, ইনভেনশন এটাকে রিলেট করে। বর্তমান IT সেক্টরটাকেই আরেকটু পরিমাত্রা যোগ করে, যুক্ত করে একটু নতুন আঙ্গিকে পরিবেশ মানে পরিবেশন করা। যেমন F commerce, e commerce. E commerce অবশ্যই একটা ইলেকট্রনিক কমার্স। এখন আসলে খুব বেশি আলাদা করবার সুযোগ নেই। ইঞ্জিনিয়ারিং সেক্টর বলি, ব্যবসা বলি, বিজনেস সেক্টর বলি বা কমার্স বলি বা আর্টস বলি অর মিডিয়া সেক্টরে বলি, সব কিছু মিলিয়ে কিন্তু একাকার হয়ে গেছে।
হুম হুম হুম
এবং যখন আমরা প্রযুক্তিগতভাবে প্রযুক্তিকে ব্যবহার করে কমার্স ব্যবসাকে প্রসার করার কথা চিন্তা করি, তখন শুধু আমরা কিন্তু দেশের গণ্ডিতে আসলে থাকি না, বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করতে হয়। শুধু বিশ্বই নয়, আমরা এখন কিন্তু ইউনিভার্স, আমরা যেটা বলছি, আমরা এআই ইউনিভার্স নিয়ে কথা বলছি, artificial intelligence, emotional intelligence, robotics, blockchain, যেটা কিন্তু এখন বাংলাদেশ বিশ্বে নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন সেক্টরে। এটা কিন্তু এফ কমার্সেরই একটা কর্পোরেটের একটা পার্ট। হ্যাঁ, এবং এখানে এসএমই, এমএসএমই, সিএমএসএমই অনেকেই আছে যারা উদ্যোক্তা, যার কথা আপনি বলছিলেন। স্টার্ট আপ থেকে তো আসলে এসএমই, এস এসএসএমই বা সিএমএসএমইর জন্ম হয় বা বড় হয় যখন বৃহৎ পরিসরে কাজ করে। তো এটা তারা ওই প্ল্যাটফর্মটা ইউজ করে, ই কমার্স প্ল্যাটফর্মটাকে ইউজ করে তাদের ব্যবসাকে প্রযুক্তি ব্যবহার করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, বিশ্বের সাথে তাল মিলিয়ে। এবং আমরা এখন আসলে শুধু ওয়ার্ল্ড নিয়ে চিন্তা চিন্তা করছি না, it's actually more than world, which is universe. আমরা জানি রো মার্স রোভার চ্যালেঞ্জ, আমরা মঙ্গল গ্রহ যাত্রায় আমাদের নারীরা এগিয়ে গেছে। এখানে শুধু পুরুষ না, নারীদেরও ভূমিকা আছে, অবদান আছে। আমরা চন্দ্রগ্রহণ যাত্রার কথা বলছি, বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও চেষ্টা করছি outsourcing, corporate, media, commerce, arts, business. হ্যাঁ, বিজনেসটা তো আসলে আমরা করছি এখন প্রযুক্তির বাইরে আসলে আমরা কিছুই ভাবতে পারছি না, আমাদের হাতের মুঠোয় প্রযুক্তি।
হুম হুম হুম
হ্যাঁ, এবং কমার্স আসলে এটাই, it's a part of business, whether the platform is Facebook আর যে কোনো সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, যে কোনো সোশ্যাল মিডিয়াতে এখন আমরা এক্স যুক্ত হয়েছে আমরা জানি, যেটা সাবেক টুইটার, এখানে লিঙ্কডইন আছে, প্রফেশনাল সাইট, শুধু ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো তো আছে, খুবই পরিচিত আমরা জানি।
আছে, হ্যাঁ।
তো এগুলোর সাথে আসলে এগুলো যুক্ত হয়েছে। সো আমরা এখন এটাই এটাই আর কি যে এসএমই এমএসএমই যারা উদ্যোক্তারা আছেন, যারা এই ব্যবসাটাকে প্রযুক্তিকে ব্যবহার করে, এটা একটা আসলে উইপন, হাতিয়ার। সো আমার এটাই যে আমরা এই ক্রিয়েটিভিটিটাকে, ইনোভেশনটাকে বা ইনভেনশন যেটাই আমরা বলি, ওই জিনিসটাকে এখন বর্তমানে এই যে আমরা বর্তমান জেনারেশন জেন জি আমরা জানি সব ক্ষেত্রে তারা লিড দিচ্ছে, এর সাথে অবশ্যই আগের সব যুগে যুগে জনমে জনমে আসলে প্রযুক্তির ব্যবহার কিন্তু শুরু থেকেই ঘটে এসছে। এটা হয়তো বা একটু পরিবর্তিত হয় সময়ের সাথে। তো এটাই আমি বলবো, ই কমার্স আগেও আমরা দেখেছি এখানে উদ্যোক্তারা এসে কানেক্টেড হয়ে বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা তাদের পণ্যটি, প্রোডাক্টটি, এটা টেকনিক্যাল প্রোডাক্ট হতে পারে, একটা নন টেকনিক্যাল প্রোডাক্টও হতে পারে।
হুম হুম হুম
সবসময় ম্যান্ডেটরি না যেটা টেকনিক্যাল প্রোডাক্টই হবে। অনেকে আছেন প্রযুক্তিবিদ, প্রযুক্তির ব্যবহার মানে প্রযুক্তিবিদ হতেই হবে, একজন ইঞ্জিনিয়ার প্রকৌশলী হতে হবে, not mandatory. একজন নন টেকনিক্যাল পার্সনও কিন্তু তার ব্যবসাটাকে হাতের মুঠোয় এখন প্রযুক্তি আমাদের দাঁড়ে দাঁড়ে দৌড় প্রান্তে এসে গেছে। সো এটাকে
এই যে প্রযুক্তির ক্ষেত্রে আপনি কিন্তু বলছিলেন এআই এর কথা, আমি এআই এর কথা শুনবো, তবে তার আগে আমি একটু আসতে চাই ফারহানা রহমান আপনার কাছে।
জি
এই যে আপনি বলছিলেন আসলে যে বর্তমানে বাংলাদেশের নারীরা আসলে কিভাবে এই ই কমার্স সেক্টরে যুক্ত আছেন, আপনার কাছে জানতে চাইবো যে এই ই কমার্স সেক্টরটা কতটা সম্ভাবনাময় বাংলাদেশে?
ই-কমার্স সেক্টরটা কতটা সম্ভাবনাময় সেটা কিন্তু আমার মনে হয় যারা বিজনেস করছে তাদের থেকেও এখন ফিল করছি যারা আমরা ইউজার।
হুম হুম হুম
আমি যখন ইউজার হিসেবে দেখি যে আমি আগে কোভিডের আগে আমাদের প্রেক্ষাপটটা কি ছিল, কোভিড কোভিডের আগে আমরা কিন্তু আসলে অনলাইনে অর্ডার করতে চাইতাম না, এবং কিন্তু কোভিড আমাদেরকে শিখিয়েছে যে পুরোপুরি আমরা কিভাবে মানে আমাদের শপিং এবং লাইফস্টাইল কিভাবে একেবারেই চেঞ্জ হয়ে গেছে প্রত্যেকের।
পুরোপুরি অনলাইন ভিত্তিক আমরা নির্ভর হয়ে গিয়েছি।
এবং এটা শুধু ঢাকা শহরের মানুষের হয়েছে তা কিন্তু না, প্রত্যন্ত হ্যাঁ গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে, এবং শুধু যে মানে যারা ধরেন শিক্ষিত ইয়েদের হয়েছে সেরকম না, একেবারে যে কোনো শ্রেণী পেশার মানুষ কিন্তু এখন ই কমার্সের সাথে যুক্ত হয়েছে।
হুম গ্রামে গঞ্জেও, হ্যাঁ,
তো এর প্রথম দিকে যে আস্থার সংকটটা ছিল, যে পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি করে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে এই যুক্ত হওয়ার কাজটা হয়ে হ্যাঁ ওই প্রতারণার কিছু বিষয় এখনো আছে যেটার জন্য হয়তো মানুষ অনেক চিন্তা করে, সব পেজে অর্ডার করে না, বা একদম আস্থাভাজন পেজ ছাড়া তারা অর্ডার করছে না, বা ওয়েবসাইট ছাড়া তারা অর্ডার করছে না।
বিভিন্ন ধরনের প্রতারণা
কিন্তু এই জিনিসটাও কিন্তু বাড়বে, এবং এটা যখন বাড়বে তখন আমরা কোথায় মানে কোন জায়গায় নিজেদেরকে দেখতে পাচ্ছি সেটা কিন্তু বহির্বিশ্বের দিকে তাকালেই বোঝা যায়। বড় বড় সুপার মল যেগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এখন। কারণ হচ্ছে আমরা যদি যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের দিকে তাকাই, ওখানে কিন্তু এখন বড় মলে ওইভাবে গেলেই আপনি জিনিস পাবেন না। হাই এন্ড ব্র্যান্ডের দোকানেও কিন্তু আপনি গেলেই আপনার পছন্দের জিনিসটা নেই, ওনারা বলবে অনলাইনে অর্ডার করেন, এবং অনলাইনে অর্ডার অর্ডার করলেই আপনি আপনার পছন্দের যে জিনিসটা আপনি ওয়েবসাইটে দেখছেন ওটা খুব কম সময়ের মধ্যে চলে আসছে।
অনলাইনে অর্ডার করতে।
এটা আর কিছুদিনের মধ্যে বাংলাদেশেও হবে। আমরা সে কিছুদিন আগে শুনছিলাম একটা আলোচনায় যে ই কমার্স এটা খুব কমন আলোচনা, যে একটা ঈদের সময় যখন অনেক ডিমান্ড থাকে কোনো প্রোডাক্টের, তখন অনেক প্রোডাক্ট বানালে ওই প্রোডাক্টটা যদি না চলে তখন কি হবে? এই সমস্যার সমাধানও কিন্তু আসলে অনলাইনে আছে। যে আমরা যখন স্টোর করি, সারা ঢাকা শহরে ধরেন দশটা স্টোর করতে হয়, আমি কোনো ব্র্যান্ডের নাম না বললাম, হ্যাঁ আমাদের লোকাল যে ব্র্যান্ডগুলো আছে, কিন্তু অনলাইনে যদি হয় সেখান থেকে কিন্তু এক জায়গা থেকে ওনারা বুঝতে পারছেন যে আসলে এই সাইজটা আছে কি নাই।
হুম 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 হ্যাঁ, এই বিষয়ে আমরা আরো কথা বলবো, কিন্তু আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার। বিরতি থেকে ফিরে এসে আমরা আবার আলোচনায় আসছি। বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রে। আজকে আমরা আলোচনা করছি নারীর ক্ষমতায়নে ই-কমার্স নিয়ে। আমরা আবারও আলোচনায় ফিরবো। আমরা শুরুতেই আসতে চাই শাকিলা শারমিন সুজান আপনার কাছে। বিরতির আগে আসলে কথা বলছিলাম যে এআই নিয়ে আপনি কথা বলছিলেন, সেক্ষেত্রে জানতে চাইবো যে ই কমার্সে আসলে এআই এর ভূমিকাটা কেমন?
আচ্ছা, আমরা ইলেকট্রনিক কমার্স নিয়ে কথা বলছিলাম বা এফ কমার্স, কমার্স বিজনেস বা সব কিছুই।
হুম হুম
এখন তো সব কিছু প্রযুক্তির হস্তগত হয়ে গেছে, মানে প্রকৌশলী প্রকৌশলীদের সাথে ব্যবসা মিশে গেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি আর ইমোশনাল ইন্টেলিজেন্স আমরা বলি, বা রোবোটিক্স বা রোবোসেপিয়েন্স, আমরা যে বিষয়গুলো নিয়ে এখন বর্তমানে কাজ হচ্ছে এবং কথা বলছি আমরা দেশের সবাই এবং একই সাথে বিশ্বের সবাই, এটা তো আসলে in the next five or আমি বলবো in the next few years আমরা আসলে এটা ছাড়া ভাবতে আরও হয়তো বা পারবো না। এটাও যেরকম আমরা এখন অ্যান্ড্রয়েড বা আইফোন যে কোনো একটা আমাদের হাতের মুঠোয় প্রযুক্তি, পুরো সেটটা সবকিছু একটা প্রযুক্তির মানে প্রযুক্তির হাত ধরেই কিন্তু আমরা আসলে এগিয়ে যাচ্ছি সামনে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমাদের এখন প্রচুর কথা হচ্ছে, কাজ হচ্ছে, আমাদের দেশেও কাজ হচ্ছে, রোবোটিক্স নিয়ে কাজ হচ্ছে, এবং এটা আস্তে আস্তে এটার সুবিধাটাকে, এটার বেনিফিটসটাকে ব্যবহার করে আমাদের নারীরা এবং অবশ্যই যারা এসএমই, এমএসএমই, সিএমএসএমই উদ্যোক্তারা আছেন, ওনারা আরও বেশি বেনিফিটেড হবেন।
হুম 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 হুম
কারণ এটা অবশ্যই যেটা আমি বলছিলাম যে বৈশ্বিক সাথে তাল মিলিয়ে কাজ করতে গেলে আমাদের দেশকে তো আসলে ওইভাবেই এগিয়ে যেতে হবে, হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমাদের আসলে কাজ করতে হবে।
হ্যাঁ,
কোনো বৈরিতা নয়, সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কিন্তু আমাদের, নতুবা আমরা আসলে পিছিয়ে যাব। তো এটা আমরা পুরো গ্লোবালাইজেশনের কথাই যদি বলি, or more than world which is actually universe, যেটা বারবারই আমরা বলছি, এটা কিন্তু এখন মানুষ ভাবছে, চিন্তা করছে পুরো বিশ্বে, বিশ্বের সবাই। শুধু কর্পোরেট সেক্টরে আমি বলবো না, এই যে এসএমই, আপনি স্টার্ট আপের কথা বলছিলেন, উদ্যোক্তা অন্টারপ্রেনিয়র্স যারা আছেন, অবশ্যই তারা আরও বেনিফিটেড হবেন, কারণ তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে যত আমরা প্রযুক্তির ব্যবহার যত বেশি বাড়াতে পারবো, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমরা জানি যে আমাদের দেশেও কিন্তু একজন সংবাদ উপস্থাপিকা হিসাবে একজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল একজন খবর উপস্থাপিকা হিসাবে খবর উপস্থাপন করেছেন।
উপস্থাপিকা,
অলরেডি কিন্তু আমাদের দেশে মিডিয়াও কিন্তু লঞ্চ করে ফেলেছে। So media is not far behind. শুধু যে আমরা বলবো যে technology, of course, commerce, business সব কিছু আছে, মিডিয়াকেও এত ছোট করে দেখবার সুযোগ নেই। মিডিয়া কিন্তু আরও বেশি প্রযুক্তির সাথে এগিয়ে, আরও অ্যাডভান্সড, এবং এটাও it's a part of business of course.
hmm hmm hmm
সব কিছুই কিন্তু ব্যবসার বাইরে কিন্তু কিছুই না।
কিছুই না,
At the end of the day আমাদের বিজনেস প্রোডাক্টটা কিন্তু আসলে মূল, মানে মূল বিষয়, এবং সেটা আমরা প্রযুক্তি ব্যবহার করেই কিন্তু করছি। তো অবশ্যই in the future, in the long run আমরা সবাই আশাবাদী যে এটার ব্যবহারটা আরো বাড়বে। এখন অলরেডি কিন্তু শুরু হয়েছে, হয়তো বা অতটা মাস পিপল।
সামনে আরো বাড়বে।
জি,
হ্যাঁ, আপনি বলছিলেন যে আসলে ব্যবসার বাইরে কিছুই না। আমি জানতে চাইবো ফারহানা এ রহমান আপনার কাছে যে এই যে সুজান বলছিলেন যে ব্যবসার বাইরে কিছুই না, সেক্ষেত্রে যে নারীরা আসলে ই কমার্স ব্যবসার সাথে যুক্ত আছে বা অনলাইন ব্যবসা যদি বলি বা অফলাইন ব্যবসার সাথেই যদি বলি যে যারা যুক্ত আছেন, তারা বর্তমানে আসলে বর্তমান প্রেক্ষাপটে কি ধরনের চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হচ্ছেন?
নারীদের চ্যালেঞ্জ তো শুরু থেকেই আছে, সব বিষয় ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে এই ব্যবসা পর্যন্ত পৌঁছানোটাও কিন্তু চ্যালেঞ্জের ভিতর থেকে আসে।
হুম হুম চ্যালেঞ্জিং।
কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা নতুন অনেক ধরনের চ্যালেঞ্জ দেখছি। নারীর নিরাপত্তা নিয়ে চ্যালেঞ্জের কথাটা আমি না বলেই পারছি না, কারণ সাম্প্রতিক কিছু ঘটনায় আমরা দেখছি নারীর নিরাপত্তাটা অনেক বড় একটা ইস্যু।
হুম
আমি যখন একটা ব্যবসা করব, আমাকে বাসা থেকে বেরোতে হবে, আমাকে বিভিন্ন জায়গায় যেতে হবে, বিভিন্ন অফিসে কথা বলতে হবে, কারণ প্রত্যেকটা ব্যবসা কিন্তু সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত।
যুক্ত।
সেখানে নারীদের গ্রহণযোগ্যতা যদি না থাকে, নারীরা সহজভাবে যদি তার কাজটা ওখান থেকে করিয়ে নিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু তার জন্য চ্যালেঞ্জের কোনো শেষ নাই। তো এখন আমরা সাম্প্রতিক যে ঘটনাগুলোকে আমি রেফার করছিলাম যে নিরাপত্তাহীনতার কারণে অনেকে সন্ধ্যার পরে বের হচ্ছে না, বা অনেকে নিরাপদ বোধ করছে না একা মুভ করতে, তো সেই সেইগুলো কিন্তু অবশ্যই ব্যবসার ক্ষেত্রেও চ্যালেঞ্জ।
হুম বোধ করছেন না।
কারণ আমাকে আসলে বাসায় বসে থাকলে চলবে না, আমাকে এই অফিসে যেতে হবে, ওইখানে যেতে হবে।
হুম এ ধরনের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন আসলে নারী হচ্ছে, কিন্তু আসলে সেক্ষেত্রে আসলে আমি বলবো যে সমাজের সকলের আসলে দৃষ্টি পরিবর্তন করতে হবে,
দৃষ্টিভঙ্গি সবার পরিবর্তন তো করতে হবে, সেটাকে প্র্যাকটিসও করতে হবে। আমরা কিন্তু দৃষ্টিভঙ্গি পরিবর্তনের কথা অনেক বছর ধরে বলে আসছি।
প্র্যাকটিসও করতে হবে। অনেক বছর ধরে বলছি, কিন্তু আসলে সেরকম করে সেটার আসলে প্রতিফলন দেখা যাচ্ছে না। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আলাপন সূত্রে এই ছিল আজকের মতো, সঙ্গে থাকুন।